Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছো। তো আমি অনেক দিন পরে চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। তো চলো তোমরা সকলে ব্লগটা দেখতে থাকো। আর আমি আমার মেয়ে মোটামুটি ভালোই আছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে নটার মতো বন্ধুরা। তো এখন থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে অনেক সকালে উঠেছি, উঠে বাসি যা যাবতীয় কাজকর্ম থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, তারপরে যত কিছু থাকে, বিছানা ওঠানো, তো সব কিছু মোটামুটি আমি সকালে করে ফেলেছি, আটটার আগেই করে ফেলেছি। তারপরে চান করেছি, চান টান করে একদম আজকে আমাকে দেখতে পাচ্ছ শাড়ি পরা। তো আগে যত ব্লগ করেছি বেশি তোমরা আমাকে শাড়ি পরা ব্লগ দেখতে পারোই না, যেহেতু আমি শাড়ি পরে কাজ করতে অভ্যস্ত নই। তো শাড়ি পরে আমি সংসার কাজ একদমই করতে পারি না। কিন্তু শাড়ি পরে কেউ যদি বলে আমাকে ঘুরতে যেতে, কোথাও যেতে, অবশ্যই পারবো, কিন্তু শাড়ি পরে সংসারের কাজকর্ম করা একদমই আমার পক্ষে মানে সম্ভব না। সবসময় নাইটি পরেই করি, তো করা হয় বিয়ের পর থেকেই। তো সকালে সব কাজকর্ম সেরে আটটার আগে দুধ গরম করে দিয়েছি তোমাদের দাদাভাইকে, মেয়েকে দুধ দিয়ে বিস্কুট খেয়ে কাজে চলে গেছে। আর আমি আর আমার মেয়ে গিয়েছিলাম প্রসাদ খেতে। তোমরা যে ভিডিওটা যে শুরু করলাম আসছিলাম, তো কালকে রাত কালী পুজো হয়েছিল, তো কালী পুজোর প্রসাদ খেতে সকালে গিয়ে কিছু ভোগ দিয়ে এসেছি, মানে সরি বন্ধুরা, সন্ধ্যার দিকে গিয়ে কিছু ভোগ দিয়ে এসেছি। তো সকালে যেহেতু কালী মায়ের পুজো অনেক ভোর ভোর টাইমে হয়, রাত্রে অনেক রাত্রে, তো আমরা সকালে প্রসাদ খেতে গিয়েছিলাম মা মেয়ে মিলে। আর এই শাড়িগুলো হচ্ছে তার আগের দিন আমরা অনুষ্ঠানে গিয়েছিলাম, বিয়ে ছিল, তো বিয়েতে পরে গেছিলাম, তো সেগুলোকে এখন আমার গুছিয়ে রাখতে হবে। আর কিছু কিছু কাপড় আমি ধুয়ে দিব। তো তোমাদের সঙ্গে সামনে এসে ভয়েস দিয়েই গল্প করছিলাম, কিন্তু বাইরের থেকে অনেক ভয়েস আসছিল বলে আমি সেই ভয়েসটাকে বন্ধ করে দিয়েছিলাম বন্ধুরা। আবার নতুন করে আমাকে ভয়েস দিতে হলো। তো এই যে একটু জল খাবো, প্রসাদ খেয়ে এসেছি, গলা শুকিয়ে গেছে। তো চলো, আমাদের গ্রামে পাশেই পুজো ছিল, তো এইভাবেই শাড়ি পরে চলে গেছিলাম। দূরে অন্য কোথাও হলে পরে অবশ্যই ভালো করে শাড়ি পরে যেতাম। তো এখন আমি একটুখানি তোমাদের সঙ্গে বারান্দাটা একটু ছাদ দিব, কেননা সকালে আমি সব কাজকর্ম করে একদম ক্লিন করে রেখে গেছিলাম। তারপরেও যেহেতু এখন প্রচুর হাওয়ার দিন, তো এসে দেখি একটু হালকা হালকা বালি বালি লাগছে। আর পাকা ঘরে না কি বলতো, বালি লাগলে পরে আমার একদমই হাঁটতে মানে ভালো লাগে না। তো এর জন্য আর একটুখানি বারান্দাটা একটু ছাদ দিয়ে নিচ্ছি। তো যেহেতু গ্রিল লাগানো হয়েছে, তোমরা অনেক দিন পরে দেখতে পাচ্ছ আমাদের বারান্দায় গ্রিল লাগানো হয়েছে। আর আজকের ব্লগে দেখতে পারবে যে আমি সংসারে কিছু কাজকর্ম করেছি, রান্নাবান্না, তো মানে সকাল থেকে মোটামুটি সারাদিনের কিছু কিছু ভিডিও শেয়ার করেছি। সব কিছু তো ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না বন্ধুরা, তাই কিছু কিছু শেয়ার করেছি। তো চলো গ্রিল লাগানোর ঘটনাটা বলি। যেহেতু আমাদের এই ঘরটা মানে তোমাদের দাদাভাই অল্প অল্প করে করে উঠছে, একবারে যেহেতু আমরা এত বড় একটা ঘর করে উঠতে পারবো না বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্ত লোকেরা, তো শুধু ঘর করা হলে অবশ্যই করতে পারতো, কেননা তাছাড়াও অনেক কিছু ঝামেলা থেকে থাকে মানুষের জীবনে, যেগুলো বা আমি নাই বললাম। সবাই জানো প্রত্যেকের জীবনে কিছু কিছু না কিছু সমস্যা থেকেই থাকে, তো আমাদেরও অনেক রয়েছে। আর আমাদের সংসারটা শুধু তোমাদের দাদাভাই একা কাজ করে, তো সেটা দিয়েই চলে। আমাদের কোনো মানে কি বলবো অন্য কোনো ইনকাম নেই, একজনের কাজ দিয়েই কিন্তু সংসার চলে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম গ্রিল লাগানোর পরে আমাদের ঘরটা কীরকম লাগে। তো চলো সবজি কাটতে কাটতে আমি গ্রিল লাগানোর ঘটনাগুলো মানে বলে ফেলি। আজকে বেশি কিছু রান্না করব না, আমি এটুকু সবজি বা এরকম শুধু একটা সবজি বাটা এরকম কমই রান্না করি, যেহেতু আমার তোমাদের দাদাভাই অনেক কিছু দিয়ে খেতে ভালোবাসে, দু তিনটে মোটামুটি রান্না করি, তো আজকে এটুকুই করব। তো চলো মাম্মা এদিকে খেলা করছে আর এদিকে আমি রান্না রেডি করছি, আর তোমাদের সঙ্গে আমি গ্রিলের গল্পগুলো করি। বারান্দায় যে এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছ, তো গ্রিলের ঘটনা হচ্ছে কি বলতো, যেহেতু আমরা এখনও দরজা জানালা সব কিছু করে উঠতে পারিনি, অল্প অল্প করে করছি, তো তাই রান্নার রুমের দরজা এপাশের রুমের দরজা এগুলো এখনও এখনও কমপ্লিট হয়নি। তো তাই ভাবলাম যে গ্রিলটা লাগিয়ে নেই, অনেকটা মানে অনেকটা সেফটিভাবে কোথাও গেলে পরে মানে তালা টালা মেরে চলে যাওয়া যায়, নাহলে এভাবে গ্যাস ফ্যাস বারান্দায় থাকে, তো একটা খুব মানে রাস্তার ধারে বাড়ি, একটা খুব মানে কোনো জায়গায় গিয়ে মনটা আর কি ভালো লাগে না। তো এর জন্য তাড়াহুড়ো করে আমরা গ্রিলটা লাগিয়ে ফেলেছি। তো তোমরা আগের ভিডিওতে যারা ব্লগ দেখবে অবশ্যই দেখো গিয়ে আমার চ্যানেলে আগের ব্লগগুলো, তো তখন কিন্তু গ্রিল ছিল না। আর আজকের এই ব্লগটাতে তোমরা দেখতে পারবা যে আমাদের ঘরে মানে বারান্দায় গ্রিল লাগানো কমপ্লিট। তো গ্রিল লাগানোর পরে আমাদের ঘরটা কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো, ঠিক আছে বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এক হাতে তো বাটতে পারবো না, শুধু একটুখানি দেখাচ্ছি। এটা করছি ধনে পাতার বাটা।
আর এই ধনে পাতাগুলো দেখো বন্ধুরা, অনেক কমলো তো, যদি একটু পুরাট পুরাট থাকতো মানে বাড়তি বাড়তি, তাহলে আমি ভেজে বাটা করতাম। যেহেতু অনেকটা কমলো তাই আমি কাঁচা পাতাগুলোকেই বাটা করছি। শুকনো লঙ্কা ভে কাঁচা লঙ্কা ভেজে দিয়েছি, পেঁয়াজ আর ধনে পাতা। আজকে তোমাদের দাদাভাই অনেকগুলো ধনে পাতা এনেছিল, তো তাই আমি বাটা করছি। আর ওই যে ফুলকপি, মিষ্টি কুমড়ো এসব দিয়ে একটা তরকারি করলাম, নিরামিষ। আজকে তো শনিবার, সানডে, সানডে বলে সরি বন্ধুরা। তো দেখো গল্প করতে করতে আমার বাটাটা হয়ে গেছে। আর হচ্ছে এখন আমাদের ঘরের গ্রিল লাগানো কমপ্লিট। তো এখনও বন্ধুরা অনেক টাকার কাজ মনে করো বাকি, দেড় দু লাখ টাকার কাজ বাকি রয়েছে। তো সেগুলো অনেক আস্তে আস্তেই হবে। তো চলো যখন হবে তখন শেয়ার করব। আর আমার ধনেপাতার বাটাটা কেমন হলো দেখো। এই অফ সিজনে এখন তো ধনেপাতার প্রচুর দাম, পাওয়াই যায় না। তো আমি খুব ভালোবাসি ধনেপাতার বাটা খেতে, তাই তোমাদের দাদাভাই অনেকগুলো নিয়ে এসেছে, আমি ফ্রিজে রেখে খাচ্ছি, নাহলে তো শুকিয়ে যাবে।
হাত কখন দিবে?
সোনামা, এই যে গরম গরম ভাত তোমার জন্যে,
কি? হ্যাঁ
দেখো,
হ্যাঁ, এটা কি ভাত?
খেয়ে নাও, খাও খাও খাও,
হ্যাঁ,
একটু বাটা দিয়ে ভরিয়ে খাও। কেমন? তা পড়ুক, ধরবা না, ধরতে হবে না, পড়ুক, পড়াটা খেতে হয় না। হ্যাঁ খাও।
মাটির থালা ভাত।
আজকে আমার সোনাকে দিলাম মাটির থালায় ভাত, ধনে পাতার চাটনি আর ফুলকপির তরকারি।
এটা কি?
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখতে পারলে মেয়েকে খেতে দিয়েছি। আজকে মেয়ের সঙ্গে একটুখানি মানে একটুখানি মজা করলাম। তো এই থালাটা মাটির থালা, এটাতে আমার মেয়ে খেলা করে, তো পরিষ্কার করে মেজে ধুয়ে একটুখানি ভাত খেতে দিয়েছি, মানে ও দারুণ খুশি। আর খাটটা দেখতে পারলে একদম ফাঁকা। তো আজকে আমি অনেক কাজ করেছি, কিন্তু সব কিছু মানে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না বন্ধুরা, যেহেতু একা ভিডিও করি। আর আমার একটা আগে স্ট্যান্ড ছিল, সেটাও ভেঙে চুরমার হয়ে গেছে। তো চলো লেপ তোষক বালিশ সব কিছু রাস্তায় ফাস্তায় এনে ফেলে দিয়েছি, দেখেছো? আর বন্ধুরা ফেলে দিব কেন, ফেলে দেইনি, ভাবলাম যে আজকে একটু মানে সব কিছু বের করে দেই। তো ওই যে দেখো সব কিছু বের করে শুকো দিয়ে দিয়েছি। আর তার আগে দেখালাম, দেখো প্রচুর রৌদ্র আজকে, কিন্তু এখন কিন্তু তিনটে বেজে গেছে বন্ধুরা।
তিনটের সময় আমি এগুলো উঠোতে এসেছি। আর অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, সেগুলো শুকিয়েছে। এই যে এখানে আড়ের মধ্যে শুকো দিয়েছিলাম, সেগুলো আমি আগেই নিয়ে গেছি। তো এখন আমি এই যে কি বলে লেপের কাভার আর এখানে মেয়ের স্কুল ড্রেস এসব যা যাবতীয় রয়েছে। আর দেখো আজকে আমাদের এই গ্রামটা কি সুন্দর লাগছে না বলো, রোদে একদম ঝলমল করছে, মানে খুব সবুজ। আবার বৃষ্টি হয়েছিল, তার জন্য মানে মাঠে প্রচুর সুন্দর ঘাসও হয়েছে, তো খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে আমি এগুলো সব কিছু এনেছি, আনতে আমার অনেকটা সময় লেগেছে বন্ধুরা। রেডি করেছি, বিছানাতে পেতেছি, তারপর বেড কাভারটা পাতলাম, তো অনেকটা সময় লেগেছে। ঘরটা ক্লিন করে ঝাড় দিলাম, যেহেতু দাদাভাই আসবে পড়াতে মেয়েকে, সাড়ে চারটার থেকে মেয়ের পড়া আছে, তাই আগে রুমটাকে ক্লিন করে দিলাম। আর তোমাদের এই ছোট্ট বোনের, গরিব বোন বলো, দিদি বলো, যাই যে যেটাই বলো না কেন, রুমটা দেখো এই যে এরকম। আমার এই রুমে বেশি কিছু নেই, মানে যেইটুখানি আছে তো এটুকুই মানে আমার খুব মানে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। যেহেতু ঘর এখনও কালার করা হয়নি, জানলাগুলো বানানো হয়নি, তাই বেশি একটা ফুটে ওঠে না। তো চলো পরিষ্কার করে তারপরে বেরিয়ে পড়লাম। এই পাশে রুমগুলো ঝাড় দিয়েছি, রান্নার রুম ঝাড় দিয়েছি।
নখগুলো না ঝাল করতেছে।
তোমাকে আমি নখ কাটে দেবো, আর তুমি ভাত খাইতে পারবে না হাত দিয়ে, তোমার হাতের আঙুল পাতলা যে খাও না আগে যাও।
নখগুলো ঝাল করছে।
কেটে দেবো না
দাও না।
পরে দাদাভাই পড়ানো হোক। হুম, গেটটা বন্ধ করে যাও তো বাবা।
আর এখানে মেয়ে না কখনো তুলে ভাত খায় না, তো আজকে একটুখানি তুলে ভাত খেয়েছিল। নখের ওই দিক দিয়ে মানে সবজি ঢুকেছে, তো ওটাই ওর বলে প্রচুর জ্বালা করছিল। তো সেটাই আমি বললাম যে পরে তোমাকে আমি নখ কেটে দিব। আর এদিকে সিঁড়িগুলো এখন ছাদ দিয়ে নিচ্ছি। আর মেয়ের দাদাভাই এসেছে, ঘরে পড়াচ্ছে। মেয়ে একটু বাইরে বের হলো মানে মাইনাস করতে, তো চলে গেল। তো চলো এখন আমি উঠান ঝাড় দিব। আর দেখো বন্ধুরা, আমার ঘরের সামনেটা দেখে মানে বলবে যে কিসের বস্তা, ভাঙা ইট এসব আমি বিছিয়ে রেখেছি। তো এগুলো বিছানার একটাই কারণ, তো সবসময় এগুলো বিছানো হয় না বন্ধুরা, যেহেতু এখন বর্ষা, প্রচুর বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়, তোমরা সকলেই জানো। তো সম্পূর্ণ একদম না টিনের যে জলগুলো পড়ে, তো একদম প্রচুর গর্ত গর্ত হয়ে যায়, তো পরে না প্রচুর পিছলা হয়ে যায়, তো হাঁটাও মুশকিল হয়ে যায়। তো এর জন্য আমি বস্তাগুলো এভাবে পেতে দিয়েছি, প্রত্যেক বছরই বর্ষাকালে দেই, বর্ষাকাল চলে গেলে আবার উঠিয়ে ফেলি। আর ইটগুলো দিয়েছি হাওয়া আসলে পরে না প্লাস্টিকগুলোকে উড়িয়ে নিয়ে চলে যায়, তাই আমি ইটগুলোকে ওইভাবে দিয়েছি। খুব সাবধান করে হাঁটাচলা করতে বলি মেয়েকেও, আর নিজেরাও করি, যাতে আমরা এই ইটের মধ্যে ধাক্কা খেয়ে পড়ে না যাই। তো তারপরে চলে আসলাম কলের পাড়ের এই দিকটাতে। আর দেখতেই পারলে উঠান ঝাড় দিচ্ছি, চারদিকে আমি জল ছিটিয়ে নিয়েছি, যেহেতু প্রচুর ধুলো। সকালে চান করেছি, এখন নাহলে এই ধুলো বালুতে বাড়ি ঘরও ভরে যায়, নিজের শরীরও ভরে যায়। আর এতগুলো বাসন বেরিয়েছে, তো বাসনগুলো মাজবো আমি অফ ক্যামেরাতেই। আর এদিকে দুটো ফুল, অনেকগুলোই এরকম ডাল এনে গেড়েছিলাম একটা পাড়ার মানে কাকিদের বাড়ির থেকে। তো সবগুলোই না মানে ছাগল বলো বা কিছু মানে পাতাগুলো খেয়ে ফেলে নষ্ট হয়ে যায়। তো এই দুটো এবছর একটু জল টল দিয়ে একটু মাটি সাটি দিয়ে যত্ন করছি, যদি বড় হয় তাহলে ধরো দুটো একটা ফুল হলে পরে গোবিন্দের চরণে বলো, যে কোনো ভগবানের চরণে বলো, যাদেরকে আমি পুজো দিই অবশ্যই পুজো দিতে পারবো। তো সেই আশাতেই বড় করার চেষ্টা করছি, যদি ভগবান কৃপা করে বা আশীর্বাদ করে তো বড় হয়ে যাবে, আর যদি না করে তো এবারও মানে সেরকমই হয়ে যাবে। অনেকবার লাগাচ্ছিলাম, হচ্ছিল না। আর দেখো কাঁঠালগুলো দেখেছো, কাঁঠালগুলো কত সুন্দর ধরেছে না বলো? তো তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। তো আমি কিন্তু কাঁঠাল খেতে ভালোবাসি না, তারপরেও যে মানে সুন্দর যে কাঁঠাল হয় ভিতরে একদম হলুদ একটু শক্ত শক্ত টাইপের, সেটা হলে তো মানে খাই। আমার বাবার বাড়িতে আগে ছিল, যখন আমার ঠাকুমারা ছিল, তো গাছটা হাওয়া এসেছিলো, তারপর না ভেঙে গেছিলো।
হ্যালো বন্ধুরা, আমি ডিম গুলিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখে দিলেন, আমি এখন ডিম ভাজি দিয়ে ভাত খাবো।
তো বিশাল বড় একটা মানে কাঁঠাল গাছ ছিল, আর ওই কাঁঠাল সারা পাড়ার লোক এসে খেত আমাদের বাড়িতে।
আর বন্ধুরা, এখন আবার মা ডিম ভাজি দিয়ে দিচ্ছে, এই দেখুন
তো মানে কি বলবো, যখন আমরা ছোট ছিলাম, আমার ঠাকুমারা ছিল, আমাদের বাড়িতে এরকম কোনো গাছ বাগান মানে।
এখানে কটা ডিম বলো তো?
দুটো।
এখানে দুটো ডিম গুলিয়েছি আমরা, তাই তো?
হ্যাঁ,
দেখো, ওয়াও।
আমি আমি দেখাচ্ছি আর মা আর হ্যাঁ আমি গেলাম।
আজকে ডিমের অমলেটটা বেশি ভালো হলো না, কেননা পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটেছি আর হচ্ছে এদিকটাতে ভেঙে গেছে, তার জন্যে। বেশিরভাগ সময়টাতে আমরা যখন ডিমের অমলেট করি পেঁয়াজও দেই না, লঙ্কাও দেই না, শুধু তেল আর নুন দিয়েই করা হয়, যেহেতু মেয়ে খায় ঝাল লাগে। তো আজকে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে করা হলো, এই যে দেখো। তো চলো মেয়েকে এখন খাইয়ে দেবো।
দেখো ডিমের অমলেটটা আজকে মাম্মা করছে। আর ওই বারান্দায় দেখতে পাচ্ছ অন্ধকার, তো রাত্র হয়ে গেছে বন্ধুরা, একটু আগে আমি সন্ধ্যা দিলাম আর পুরোটাই রাত্র হয়ে গেছে এখন। আর হচ্ছে
আর মা এসে দেখে আমি ডিম
আর মাম্মা, আমি এসে দেখি মাম্মা তো ওখান থেকে দেখো পায় না, তাই যে নিচে পিঁড়ি দিয়ে উঁচু হয়ে ওই দেখো ডিমের অমলেট করছে, দেখতে পাচ্ছ? তো চলো এটা দিয়ে এখন
পুরোপুরি করেই ফেলছি আমি। আমি না ডিমের অমলেট বানাতে খুব ভালোবাসি।
এখন মাম
আমি ডিমের অমলেট বানাতেও পারি।
তো মাম্মা তো মাম্মা এখনই একটু আগে পড়াশোনা করলো, তো ছুটি হলো, তো এখন মেয়েকে খাওয়াবো। আর রাতে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাবো। তো ওই যে দেখো বারান্দার লাইটটা জ্বালাইনি বলে একদম অন্ধকার।
আর কালকে না কালী পূজা, কাল কালকে না কালী পূজা যাবো, কালী পূজায়।
আর এই পাশের রুমেও লাইট টাইট জ্বালিয়ে দিয়েছি, আর ওই পাশের রুমটা রয়েছে। কালী পূজায় যাবে কালকে?
হুম।
আচ্ছা তো ঠিক আছে, চলো পরে আসছি। দেখো আমি কতদিন থেকে ক্যামেরার সামনে আসি না বলো তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে দেখো ক্যামেরার সামনে এসেছি। যেহেতু ভিডিও করা হয় না এখন, অনেকটা দিন থেকে আমি ভিডিও করি না, তো আজকে একটুখানি ভিডিও করলাম, তো তাই তোমাদের সামনে চলে আসলাম।